নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সাগরে সৃষ্ট আবারও নতুন নিম্নচাপ, এর জেরে কিন্তু আবারও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে শ্রীলঙ্কাতে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনা থাকছে কিনা তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও বৃষ্টি থাকছে এবং এরই সাথে 18 তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল 17, 18 আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুর সাইডে, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা দেখাবো। এবার কিন্তু যেই তারিখ আমরা বলেছিলাম তার আগেই কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গে। তো কবে বৃষ্টি হতে পারে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় এবং এর প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে অরুণাচল প্রদেশে এবং উত্তর পূর্ব আসামে 10 এবং 11 তারিখ। এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু 8 তারিখ অর্থাৎ আজ রাত্রির থেকেই কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে 8 থেকে 12 তারিখ অবধি। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রার এখানে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 3 দিনের মধ্যে এবং তাপমাত্রা কমবে 2 থেকে 3 ডিগ্রি আমাদের মধ্য ভারতবর্ষে আগামী 2 দিনের মধ্যে এবং তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি আবার তাপমাত্রা বাড়বে। এবং এখানে তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারতে, যেটা কিন্তু আগামী 3 দিন। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি আগামী 24 ঘন্টার মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 4 ডিগ্রি মহারাষ্ট্রতে এবং মধ্য ভারতবর্ষে, যেটা কিন্তু আগামী 4 থেকে 5 দিনের মধ্যে হবে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে ঘন কুয়াশা সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা ওড়িশাতে থাকছে 9 তারিখ অবধি এবং আর কিন্তু কোথাও কোনো সতর্কবার্তা জারি করা নেই এই মুহূর্তে। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা বলা হয়েছে গতকাল যে আপডেট ছিল তাই কিন্তু রয়েছে, তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু ঘটেনি। এখানে শুষ্ক আবহাওয়া থাকছে সব জায়গাতেই এবং এখানে কিন্তু তাপমাত্রা যেটা বলা হয়েছিল 2 থেকে 3 ডিগ্রি নামবে আগামী 24 ঘন্টার মধ্যে এবং তারপরে দুদিনে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে 11 তারিখ থেকে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে, অর্থাৎ 11 তারিখ থেকে কিন্তু এবার তাপমাত্রা বাড়ার পালা শুরু হবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গে থাকবে। কারণ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে কিন্তু একই আপডেট দেওয়া রয়েছে, তেমন কোনো বিশেষ সতর্কবার্তা নেই এবং আজ কিন্তু সমুদ্রে কোনো সতর্কবার্তা থাকছে না। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোনো জায়গাতেই কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই 13 তারিখের দিকে, 13 তারিখের দিকে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু এপাশে আমাদের বাংলাদেশ এবং এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে থাকছে একদমই হালকা পরিমাণে বৃষ্টি, 0.23 mm বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি হতেও পারে অথবা আপডেটে কিন্তু পরিবর্তন এসে এই বৃষ্টি কিন্তু সরে যেতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং ক্রমশ আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যদি এগিয়ে যাই 17 তারিখের দিকে যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু এখন আর নেই। 18 তারিখের দিকেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। প্রায় 22 তারিখ অবধি যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সম্ভাবনাই কিন্তু বৃষ্টির এখানে নেই। কারণ আমরা যদি বৃষ্টির পরিমাণে মাপি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। এখানে বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি তাহলে কিন্তু যদি আমরা চলে আসি একদম প্রথম দিকে এসে আগামী 8 দিনের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে 13 তারিখ যেটা থাকছে তার জেরে কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মঠবাড়িয়া এবং কলাপাড়া সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে সুন্দরবন সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 1 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ বৃষ্টি না হওয়ার মতনই কিন্তু বলা যেতে পারে এটাকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। তো তারপরে যদি আমরা ক্রমশ আরও এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি একদমই কমে আসছে বৃষ্টি, তেমন কোনো সম্ভাবনাই কিন্তু নেই, পুরো একদম জিরো। এরপরে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে এসে আবারও যে নতুন নিম্নচাপটি আসছে সেটার উপর নজর রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের কিছুটা জায়গা নিয়ে কিন্তু এই নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে এবং এপাশে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তার জেরে কিন্তু এবার শ্রীলঙ্কার দিকে বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকতে পারে, অথবা যদি ওপর দিকে উঠে আসে যেটার তেমন কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যদিও উঠে আসে তাহলে কিন্তু এবার উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই এই মুহূর্তে। তো আমরা একবার নজর রাখবো তাপমাত্রার ওপর। আমরা তাপমাত্রার ওপর নজর রাখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী 10 দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায়, আমরা নজর রাখবো বিভিন্ন জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 19 ডিগ্রি থাকছে। এবং আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে 23 ডিগ্রি থাকছে এবং 24 ডিগ্রি কোনো কোনো জায়গায় থাকছে সমুদ্রের সাইডে। এবং এপাশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কলকাতার সাইডে কিন্তু 23 ডিগ্রি থাকছে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় 5 ডিগ্রি 4 ডিগ্রি হেরফের থাকছে, কোনো কোনো জায়গায় 2 ডিগ্রি হেরফের থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আগামী 22 দিন, সরি আগামী 22 তারিখ অর্থাৎ আগামী 15 দিনে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে প্রায় 17 ডিগ্রি, যেটা কিন্তু বর্ধমানে থাকছে, বাঁকুড়াতে থাকছে এবং পুরুলিয়াতে থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 19, 20 এইরকম পাশাপাশি থাকছে, 20, 21, 22 এরকম থাকছে যথাক্রমে। এবং এপাশে উত্তর 24 পরগনার দিকে যদি আমরা যদি উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু পাচ্ছি এপাশে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিন্তু 16-15 ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এপাশে যদি আমরা ক্রমশ 21 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এখানে 23 ডিগ্রি কলকাতার সাইডে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একই হেরফের থাকবে। এবং 20 তারিখের দিকে আমরা পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 21 ডিগ্রি এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় 4 থেকে 5 ডিগ্রি কম থাকবে। এবং এপাশে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা মাপি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে। এবং এপাশে কিন্তু 21 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 33 ডিগ্রিতে পৌঁছাচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এবার ইনক্রিজ হচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু 22 তারিখে এসে আবার সর্বোচ্চ তাপমাত্রা 3 ডিগ্রি মতো কম থাকছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।